6টা বাজতে 10 মিনিট বাকি আছে, সেই জন্য
ওখানটায় মা তুলছে।
মনে হচ্ছে ফুলকো ফুলকো লুচি এগুলো, তাই না? বিলি করছে জিলাপি, গরম গরম। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। এখন সময় হচ্ছে সকাল 9:10। তো এখন থেকেই ব্লগটি স্টার্ট করছি। আজকে ঘুম থেকে উঠেছি 7টায়, একবার ঠিক পেয়েছিলাম 5:30টায়। তারপরে 6টায় অ্যালার্ম দেওয়া ছিল, সোনাকে ডাকলাম, সোনা বললো না আজকে স্কুলে যাব না মা। দিয়ে ওর গায়ে হাত দিয়ে দেখছি ওর গাটা একটু জ্বর জ্বর, ওই জন্য আর ওকে স্কুলে পাঠাইনি। ও এখনও ঘুমাচ্ছে, এই দেখো এখনও ও শুয়ে আছে। আর আমার মোটামুটি কাজ হয়ে গেছে সকালের, বাসন মেজে নিয়েছি, যেগুলো কাচার ছিল কেচেও নিয়েছি। তারপরে চেঞ্জ করে গেছিলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের বাসন মেজে আসলাম। আজকে তো বৃহস্পতিবার জানোই, প্রচুর কাজ, তো ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর ঘর ঝাড় দিয়ে মুছে ঠাকুরের বাসনপত্র মেজে ধুয়ে রেখে এসেছি। এবারে রান্না বসাবো, রান্নাটা করে নেব। রান্নাটা করে নিয়ে তারপরে ওপরের ঝাড় দেওয়া, মোছা, এই কাজগুলো বাকি আছে, এগুলো করব, করে স্নান করে পুজো দেবো। কি বলতো, এখন যদি আমি স্নান করে পুজো দিতে যাই না, সেই স্থির হবে না পুজো দিতে বসে। এই রান্না হয়নি, রান্না হয়নি, খেতে আসবে খেতে আসবে, এরকম একটা মানে তাড়াহুড়ো থাকে। তো ওই জন্য ভাবছি আগে রান্নাটা করে নেব। যেহেতু বৃহস্পতিবার সেই জন্য জানোই তো নিরামিষ হবে। আর ঘরে তেমন সবজিও নেই, শুধু ভেন্ডি আছে। ভাবছি ওই ভেন্ডি ভাজবো, মুগ ডাল করবো আর বেসনের বড়া ভাজবো, এটাই করবো। এখনও ফুল তোলা হয়নি, এই দেখো গাছগুলো জল দেওয়া হয়নি, এখন আর গাছে জল দেওয়া হবে না। কালকে বিকেলে দিয়েছি, বিকেলে না কাল সন্ধ্যাবেলায় দিয়েছে সোনা, কিন্তু এখন আর দেওয়া হলো না সকালবেলায়। থাক, তুলসী গাছে জল দিয়ে নিয়েছি, এখানে ধুয়ে দিয়েছি। রেগুলার কাজ এগুলো জানোই তো, এগুলো তো রেগুলারই করতে হয়, রেগুলার কাজ তো এগুলো হয়ে গেছে। এখন রান্নার দিকে যাই। আর এই দেখো এই কটা কেচে দিয়েছি। আগে ভাতটা বসিয়ে দিই, একদিকে ভাত দিই আর একদিকে ডাল দিয়ে দিই। চা করেছি, এই দেখো সোনার জন্য এখনও চা রয়েছে। আমি একটু খেয়েছি, ওর বাবাও খেয়েছে, খেয়ে তো কাজে চলে গেছে। ও ঘুমাচ্ছে, ঘুমাক, আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এই যে আলনাটা একটুখানি গোছগাছ করতে হবে, গুছিয়ে নেব। আগে ভাতটা বসাই, ততক্ষণে ওইদিকে ভাতটাও হয়ে যাবে, ডালটাও সেদ্ধ হয়ে যাবে, আর এদিকে কাজগুলোও গোছগাছ হয়ে যাবে। মানে রং খেলে ও দুদিন করে রং খেললো, খেলার পরে শ্যাম্পু করেছে, আচ্ছাই সাবান মেখেছে, মেখে জ্বরটা আসালো।
সারাদিনটা তোমরা কিন্তু সাথে থেকো। তো চলো আগে ঝটপট রান্নাটা বসিয়ে দিই। একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। এইবারে ভেন্ডি কটা কেটে নিই, কাটার মতো তো কিছুই নেই, শুধু ভেন্ডি। এই দেখো ভেন্ডি নিয়ে নিয়েছি, ভেন্ডিটা কেটে নিই এবারে। আর সোনা এসবে উঠলো, ও ফ্রেশ হচ্ছে, ও ফ্রেশ হয়ে নিক, ততক্ষণে আমি এটা কেটে নিই, তারপরে ওকে চাটা গরম করে দেবো, দিয়ে বিছানাটা তুলবো। সোনার সকাল হলো এখন, এখন কটা বাজে দাঁড়াও দেখি। এখন বাজে 9:40, এখন হলো সকাল। গুড মর্নিং সোনা।
Good morning.
আর এই দেখো ভেন্ডি ভাজা কাটা হয়ে গেছে, আর এই লঙ্কাগুলো দিয়ে তো বেসনের বড়া ভাজবো। আর এই যে এখানে ভাত কিন্তু প্রায় হয়ে এসেছে, আর ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে ডালটা করে নিই, তারপরে বড়াগুলো ভাজবো, ভেন্ডি ভাজবো, তাই না? রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ভেন্ডি ভাজা, আর এই যে মুগ ডাল, আর এই যে বেসনের বড়া, আর এটাতে ভাত রয়েছে। সোনাকে বলছি দুটো খেয়ে নিতে, ও খাচ্ছে না, বলছে চা খেলাম এখনই, এখনই ভাত খাবো, ও খাবে না তাই বলছে এগুলো তুলে রাখি। রেখে সে কালকে থেকে তো বলছি যে গোকুল পিঠে বানাবো, সেটা হয়েই উঠছে না। তো এখন তো 10:30 মতো বাজে, ওটা একেবারে ভেজেই নিই, ভেজে নিয়ে তারপরে কাজ বাজগুলো সেরে স্নান করবো, ভালো হবে। আবার যদি রাতের আশায় ফেলে রাখি না তাহলে আর হবে না, আবার সন্দেশ এনে রেখেছি কালকে, ওটাও নষ্ট হয়ে যাবে, সেই জন্য করেই নি দুটো না। আর এগুলো তুলে রাখি, ও যখন খাই খাবে। ওর তো সেই খাওয়া অভ্যাস 12টার সময়, 12টা না বাজলে খাবে না। তাছাড়াও আজকে আবার ডাল ভাত হয়েছে, ওর গলা দিয়েই নামবে না, বুঝেছ? তো চলো এগুলো তুলে রাখি, দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নিয়ে ওটা আগে ভেজে নিই। ঘরের মধ্যে ময়দাটা মাখাতে বসে গেছি। প্রচুর গরম লাগছে গো, প্রচুর গরম। একটু চিনি দিয়েছি, দেখো একটু চিনি দিয়েছি, একটু লবণ দিয়েছি, আর ময়দা নিয়েছি। এটা ভালো করে মিক্সড করে নিই, মিক্স করে এটাকে ভালোভাবে গুলে নেব, শক্ত করে মাখাবো না, গুলে নেবো এটাকে। আর এই যে কালকে সেই সন্দেশ এনে রেখেছি, আর এই যে দুধ ছিল, দুধেরও চাচিটা তৈরি করে রেখেছি, এগুলো দিয়ে আজকে করব। স্বাদ মতো চিনি, পরিমাণ মতো মিষ্টি, মানে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেরকম দিলেই হবে। সাথে জল অ্যাড করে ভালোভাবে ময়দাটাকে ফাটিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ফুলবে না। দেখেছো কত সুন্দর ফুলেছে। আর এখানে রস তৈরি করছি চিনি দিয়ে, আর একটু দুধ দেব। হেব্বি লাগছে কিন্তু, যদি ফুলে যায় না ভাজতে বেশি ভালো লাগে, আর যে জিনিস ফোলে না ভাজতে ভালো লাগে না। এই দেখো কি সুন্দর ফুলেছে। একটু সময় লাগবে ভাজতে, ভেজে নি কেমন? মনে হচ্ছে ফুলকো ফুলকো লুচি এগুলো, তাই না? লুচির মতো ফুলেছে, এই দেখো।
এতক্ষণে সোনার খাওয়ার সময় হলো, এখন 11:30 বাজে। একটু ঘি দিয়ে ভাত মাখিয়ে দিলাম, আর ভেন্ডি ভাজা দিয়েছিলাম, ওগুলো খেয়ে নিয়েছে। এবারে হাত চালিয়ে কাজগুলো সারবো, সেরে স্নান করে উঠবো। ওগুলো ভেজে একেবারে মিসপেটের মধ্যে রেখে দিয়েছি, পরে তো খাবো তাই না। তো চলো ঝটপট এবারে কাজগুলো সেরে নিই। ভাবতে পারো দুপুর 12টার সময় আমি গোছাচ্ছি বিছানা। এমনটা কোনো দিনও হয়েছে? হ্যাঁ, কোনো কোনো দিন হয়েছে। যেদিন আমি একেবারেই উঠতে পারিনি, শরীর ভীষণ খারাপ থাকে, সেই দিনটা হয়েছে। কিন্তু এখন এরকম হলো কেন বলো তো? আসলে জানোই তো, সোনা ঘুম থেকে উঠতে অনেকটা লেট করলো, আর আমি রান্নার দিকে চলে গেলাম। ওই জন্য রান্না বান্না কমপ্লিট করে উঠতে অনেকটা লেট হয়ে গেল গো। ওই জন্য বিছানাটা গোছাতেও আজকে লেট হয়ে গেল। তো ঝটপট বিছানাটা গুছিয়ে নিলাম। এবারে বাইরে চলে যাব, বাইরেও কিছু কিছু কাজ রয়েছে, তো সেগুলো চলো সেরে নিই। তোমরা কিন্তু সাথে থেকো সারাদিনটা।
কাজ করেই যাচ্ছে, কাজ করেই যাবে, কখন পুজো দেবে?
কাজ শেষ হবে তারপরে পুজো দেবো, যখন হবে তখন দেবো।
হ্যাঁ, যখন হবে যখন তাই হয়, সকালবেলায় পুজো দিলেই হয়ে যায়।
সকালবেলায় কাজগুলো তুই করে দিস তাহলে, ঠিক আছে?
কাজগুলো নিজেই তো করতে পারো।
আমি তো বসেছিলাম না সকাল থেকে, এতক্ষণ ঘুমাচ্ছিলাম না এখানে, আমি ঘুমাচ্ছিলাম জানিস মানে।
তো চল,
রান্নার পরে যা সমস্ত কাজ থাকে আর কি, সেগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সোনা স্নান করলো, স্নান করে এই ড্রেসটা আবার ছেড়ে রাখলো, তো এটাও একটুখানি সার্ফ দিয়ে ধুয়ে দিলাম, যেহেতু আমি স্নান করবো আবার রেখে দেবো, ওই জন্য আর কি ধুয়েই দিলাম। এবারে চলে যাব ফুলগুলো তুলতে। যা রোদ পড়েছে কি আর বলবো, ভীষণ রোদ পড়েছে। স্নান করার পরে না আর এই ছাদে পা রাখা যাবে না, ওই জন্য ভাবলাম একেবারে ফুলগুলো তুলেই নিই। ফুলগুলো তুলে নিয়েই ঘরটা ঝাড় দিয়ে মুছেই স্নান করে উঠবো। আর দেখো কতগুলো ফুল ফুটেছে। আর কি বলতো, গাছের পাতাগুলো মনে হচ্ছে যেন শুকিয়ে যাচ্ছে, কিন্তু কালকে সন্ধ্যাবেলায় আমি জল দিয়েছি। সকাল টাইমটা আমার আর সময় হয়ে ওঠে না, ওই জন্য জল দেওয়া হয় না। আসলে কি বলতো, টব থাকলে বেশি ভালো হয়, এগুলো জল ধরে রাখার ক্ষমতা অনেকটাই কম, যার জন্য না জলগুলো থাকে না, ওই জন্যই। আর যা রোদ পড়েছে ওই জন্য মনে হচ্ছে পাতাগুলো যেন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে।
দেখো নিচে একটা ফুল আছে।
তো আজকে আবার সন্ধ্যাবেলায় দেবো, সকাল টাইমটা তো দিতে পারলাম না, সন্ধ্যাবেলায় দেবো। দেখো এখনও কাজ করেই উঠতে পারলাম না, তো ফুলগুলো তুলে নিই, তুলে নিয়ে বাকি কাজ কমপ্লিট করে পুজো পাঠ দিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
এই রোদের মধ্যে থাকা যায়? দেখো ওখানটায় মা তুলছে।
এই গাছগুলো দেখো মানে নতুন বেরিয়েছে, এইটা ফুল হবে এগুলো।
হ্যাঁ, এই গাছগুলো নতুন বেরিয়েছে। আমরা কিছুই লাগাই না এমনি। হ্যাঁ, আপনা আপনি।
এইসবে পুজো পাঠ কমপ্লিট করে উঠেই একটু মাথাটা আঁচড়ে সিঁদুর পরলাম। এবারে দুটো খাবো, প্রচুর খিদে পেয়েছে, কেননা বেলা অনেকটা হয়ে গেছে গো। এখন 2টো 4 বাজে, আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসবো। আর সোনা এখন বলছে খাবে না, সেই গোকুল পিঠে বানিয়েছিলাম ও নাকি তাই খেয়েছে। আর ওর বাবা খেতে এসেছিল, ভাত তুলে নিয়ে খেয়ে গেল। যেই পুজো করতে বসেছি তখন খেতে এলো। কেন একটু আগে আয়, ও তো ভালো মতোই জানে বৃহস্পতিবার লেট হয় পুজো দিতে। ভাত তুলে নিয়ে কয়টুকু খেয়েছে কি জানি, আমি দুটো খাই। ভাতও তুলে খেলে কি করে জানো, ভাতকে বুনে রাখে, ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো চলো খেয়ে নি। খেয়ে দেখো থালা বেসিনের মধ্যে নামিয়ে রেখে গেছে, খেয়ে নি, পরে আসছি কেমন। সন্ধ্যার আগে পর্যন্ত কোনো কাজ নেই। খেলাম, খেয়ে তিনটে থালা ছিল, থালা তিনটে ধুয়ে নিয়েছি। আর দু একটা জামা কাপড়ও মেলে রাখা ছিল, সেগুলোও তুলে নিয়েছি। আর দু একটা জামা কাপড় মেলে রাখা রয়েছে, ওগুলো একেবারে পরেই তুলবো। এখন শান্তি করে একটু বসে গেছি, এসিটা অন করে দিয়েছি, এবারে বসে এডিট করব। বসে এডিট করবো না, শুয়ে এডিট করব। এডিট করে তারপরে যতক্ষণ এডিট হয় আর কি, যদি 4:30টার মধ্যে এডিট কভার হয়ে যায় তো বড়ই ভালো, আর তা না হলে আবার সন্ধ্যাবেলা এডিট করতে হবে। দেখা যাক কতটা কি হয়, যতদূর হবে ততদূর করব। তারপরে আবার তো 5টার সময় নিচে নামতে হবে না, আগে তো 4টেই নামতাম, এখন 5টায় নামি। 5টায় নামি এই কারণে প্রচুর রোদ থাকে, 5টায় নেমেও প্রচুর রোদ থাকে, ওই জন্য 5টায় নামি। তো চলো আবার তোমাদের সাথে পরেই কথা হবে কেমন। আমি এখন বসে বসে একটু না, এখন শুয়ে শুয়ে একটু এডিট করে নিই, পরে আসবো আবার।
সারাটা দিন বাড়িতে থাকার পর যখন মাঠে আসি না, মনটা অনেকটা ফ্রেশ হয়ে যায়, ভীষণ ভালো লাগে। আর এই যে বাচ্চারা খেলা করে দেখতেও ভালো লাগে, কিন্তু একটু ভয়ও লাগে। কেন বলো তো? এই যে বলগুলো যখন ছুটতে চলে আসে না, মনে হয় এই লেগে গেল বুঝি, এই নিয়ে একটুখানি ভয় লাগে, তবুও ভালো লাগে। আমার মনে হয় মাঠে আমরা মধু খেতে আসি, জানো তো, মধু খেতে ভীষণ ভালো লাগে। ওই জন্যই আর কি আমরা প্রত্যেক দিন মাঠে আসি। মাঠে এসে এইভাবে গোল হয়ে বসে যে যার মতো গল্প করি। সারাটা দিন কাজের পরে বৈকালের এই মুহূর্তটা ফেস করতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আমি একটুখানি রসিকতা করছিলাম, এই যে পাশে বসে আছে দেখেছো, এটা কিন্তু আমার সম্পর্কে কাকিমা হয়, কিন্তু এখানে আসলে আর কাকিমা থাকে না, হয়ে যায় বান্ধবী। তো হাওয়া দিচ্ছিল, ওটা নিয়ে আমি বলছিলাম, মানে এমন করে হাওয়া দিচ্ছিল হাওয়াটা গায়েই লাগছিল না। আমি বলছিলাম যে পাশে বসে আছি তাও হাওয়া লাগছে না, কি করে হাওয়া করছো, এরকমই বলছিলাম। আর এই যে এই দাদা এলো, এসে গরম গরম জিলাপি কিনে নিয়ে বলছে তোমরা সবাই খাও। তো একটুখানি জিলাপি খাচ্ছি, পাশের বাড়ির দাদা, ওই দিদিটাও আছে, মানে আমাদের যা সম্পর্কে বলতে পারো, সবাই একসাথে বসে থাকি। আর এই হলো সেই পুচকিটা। পুচকিটা তো আর ভিডিও করতে আসতেই পারে না, কেননা ও খুব ব্যস্ত হয়ে পড়েছে গো এখন।
আজকে আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি, 6টা এখনো বাজেনি, 6টা বাজতে 10 মিনিট বাকি আছে, সেই জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি আজকে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সন্ধ্যা পুজো দিতে হবে, বুঝতেই পারছো, সেজন্য তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি।
এইটুকু জল আছে যে।
ওর সঙ্গে তুই কথা বলছিস কেন? ওর সঙ্গে মিশছিস কেন পচা? চলো বাড়ি যাই। সন্ধ্যা পুজো পাঠ দিয়ে ওপরে এসে গাছগুলোতে জল দিয়ে কিছুটা সময় ছাদে বসেছিলাম। বসে থেকে থেকে এখন ইচ্ছা হলো যে দুপুরবেলায় আমি গোকুল পিঠে বানিয়েছি, খাওয়া হয়নি তো একটু খেয়ে দেখি। সোনা খেয়েছে কিন্তু আমি খাইনি। হেভি টেস্টি কিন্তু। নারকেলের পুর দিয়ে করলে বেশি ভালো লাগে, কিন্তু কোথায় পাবো নারকেল, ওই জন্য সন্দেশ দিয়েই করেছি। আমার কিন্তু হেভি লাগে খেতে, ভীষণ ভালোবাসি এগুলো খেতে। আর সোনা পড়ছে,
ও মা, মা ঝড় তুফান হতো না, আর তুফান হয়েছে, তুফান কি হবে?
ঝড় হবে। আর একটু যদি মিষ্টি হতো বেশি ভালো লাগতো, মিষ্টিটা একটু কম আছে। খেয়ে নি, দুটো ভাত বসাতে হবে, আলু ভাতের মধ্যে দেবো, ডাল আছে, অল্প একটু ভাতও আছে, আর অল্প একটু করতে হবে। কে নাম করছে। দেখতে দেখতে এখন রাত্রি 9টা বেজে গেছে, 9টা বাজতে 2 মিনিট বাকি আছে, তার মানে 8টা 58 বাজে। আর আমি এখন ভাত বসালাম, তাহলে কখন ভাত হবে আর কখন খাবো বলো তো? যদিও লেটে ঘুমায়, কিন্তু খাবারটা তো খেয়ে নেওয়া উচিত তাই না, 9:30 10টার মধ্যে। কিন্তু ভাতটা সবে বসিয়েছি, কতক্ষণে হবে শোনার জন্য লেট হয়ে গেল।
কি একটা জিনিস।
এই যে সেই ইয়ে আনতে বলেছে, ইয়ে নিয়ে এসেছে, কি বলছেন না, এই যে ফেব্রিক এনেছে, সে ফেব্রিক এনেছে, সেই করে দাও করে দাও করে, এরকম বলছে পুরোটা করে দাও, দুটো করে দিলাম। আর এই দেখো ভাত বসিয়েছি, সবে বসালাম, সবে বসিয়েছি ভাতটা।
সবে ভাত বসিয়েছি, টুকুস টুকুস করে ভাতটা হোক। আর কি এনেছি জানো দোকান থেকে? এখন নিয়ে আসলো সোনা, আনতে বললাম, কিন্তু কি এনেছে আমিও জানি না। দাঁড়াও আমি খুলে দেখি আগে কি এনেছে। যা, সবুজ মটর ভাজা, এই দেখো, অনেক দিন পরে খাবো সবুজ মটর ভাজা। খাই, ঠিক আছে, হেভি লাগে কিন্তু খেতে। খেয়ে নি, ভাতটা হোক, মটর ভাজাগুলো ততক্ষণে খাই। যে ভাত নেমে গেছে, এই দেখো আলু ভাতের মধ্যে দিয়েছিলাম, আলুটাকে এবারে মাখিয়ে নেব। আর দুপুরের তো ডাল রয়েইছে, ডাল আছে, বড়াও আছে মনে হয়, ডাল যা আছে হয়ে যাবে। আর বড়া ভাজা আছে, অল্প দুটো ভেন্ডি ভাজা আছে। ভেন্ডি ভাজাগুলো সোনা খাবে, কেননা ও আবার বড়া ভাজা খায় না, অতটাও ভালোবাসে না ও, যেন ওকে ভেন্ডি ভাজা দিয়ে দিতে হবে। এবার আলু সেদ্ধ দিয়েও খেতে পারে। কখন ভাত নামিয়েছি, আবার মিনিট দশেক হয়ে গেল দেখো, তবু মনে হচ্ছে আলুগুলো যেন সেদ্ধ হয়নি। আলুটা মাখিয়ে নিই, মাখিয়ে ভাত খেয়ে নিই, খাওয়ার পরে যা কাজ জানোই তো, এগুলো নামিয়ে রাখবো, নামিয়ে রেখে ওষুধ খাবো, ওষুধ খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে শোবো। আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।